কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে সকাল 9টা, আর এখন আমি আমার ব্লগটা শুরু করছি। আমরা সবাই মিলে বেরিয়েছি রথ দেখার উদ্দেশ্যে। অনেকজনই আছি, আমরা টোটাল 9 জন আছি। আমার গলা তো ধরে গিয়েছে, বাট দাঁতেরও যন্ত্রণা বেড়েছে, তার সত্ত্বেও আমি যাচ্ছি, কারণ এই দিনটাকে মিস করা মানে টোটাল একটা বছরটাকে মিস করা। তো ওই জন্য মিস করিনি। তাড়াতাড়ি করে উঠে সকাল থেকে হোক দাঁতে যন্ত্রণা, তবু ওষুধ খেয়েছি, খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি সবার সাথে। আর এসে চলে এসেছি লঞ্চের ঘাটে, দাঁড়িয়ে রয়েছি, আর জিজু গেছে টিকিট কাটতে। সবাই মিলে এখানে ওয়েট করছি, কারণ টিকিট ছাড়া তো ভিতরে এন্ট্রি নেই। যথারীতি জিজু টিকিটটা কেটে আনার পরে বেরিয়েছি। এতটাই দাঁতে যন্ত্রণা হচ্ছে আমার, কিন্তু কি করব, না গেলেও নয়, যেতেই হবে। মেয়েটাও বায়না করছে, আর এই দিনটা মিস করা মানে একটা বছর আমার মিস হয়ে যাবে। আর সবাই যাচ্ছে, সবার সাথে আনন্দ করতে করতে যাব। জায়গাটা কি ব্যাপক লাগছে, আমার তো এখান থেকে যেতে ইচ্ছে করছে না, বাট কিছু করার নেই, এবার লঞ্চে উঠে যেতে হবে, যেহেতু ছাড়বে। আর আমরা গিয়ে জায়গা পেয়ে গিয়েছি। এদিকে দিদিরা আগে উঠেছিল, বাট ওদিকে জায়গা ছিল না, ফাঁকাই ছিল। আর আমরা এদিকটা এক সাইডটাতে ঢুকেছিলাম বলে জায়গাটা পেয়েছি। আমি আর আমার মেয়ে একদম নদীর পাশেই বসেছি। এত ভালো লাগছে, এত ব্যাপক লাগছে, বলার কথা নয়। আগের বছরও এইরকম সেম মজা করতে করতে গিয়েছি, আর এবছরও এরকম সেম জিনিস মজা করতে করতে যাচ্ছি। এত ভালো লাগছে নদীর মাঝখান থেকে যেতে, কি বলবো। আর সামনে একটা বিশাল জাহাজ, এটাকে দেখতে এত ভালো লাগছে। আর রোদটা পড়েছে তোমার নদীর ওপর, একদম চকচক চকচক করছে, কি ব্যাপক লাগছে। এই দিনটা যদি আমি আসতাম যে কি মিস করতাম, তবুও আমি এসেছি দাঁতে যন্ত্রণা নিয়ে, কারণ এইগুলো মিস করব না বলে। এগুলো মিস করা মানে আমার একটা বছর চলে যাবে। আগের বছরও এরকম কাছ থেকে দেখেছি, বাট এবছরও এর ফাঁকে আর আসা হয় না, কারণ তেমন কোনো কাজ থাকে না বা তেমন কিছুই থাকে না যে নদীর এপারে আসবো। শুধু এই রথটা দেখার জন্যই আসি মহিষাদলে। আমরা সব যাচ্ছি রথ দেখার উদ্দেশ্যে আর কি, রথ দেখবো বলেই যাচ্ছি, আর তার জন্য এগুলো দেখা। এত ভালো লাগছে যে এই জিনিসগুলো দেখতে, কি বলবো। আমি তো আমার দাঁতের যন্ত্রণার কথা ভুলেই গেছি, কারণ এত মজা করছি, এত আনন্দ করছি। জলটা দেখো সামনে কি ব্যাপক হচ্ছে না, আমার তো খুব ভালো লাগছে। আর কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর আমরা যেই লঞ্চে উঠেছি, ওই লঞ্চে ভর্তি লোক, একদম ঠাসাঠাসি। তবুও আমি বসার সিট পেয়েছি, বাট যখন একটু ভিডিও করছিলাম নদী, তখন একটু দাঁড়িয়ে থেকেই করতে হচ্ছিলো ভিডিওটা। বসে বসে খুব একটা ভালো হচ্ছিলো না, বাট আমার একটু ভয় লাগছিলো ফোনটা যদি হাত ফসকে নদীতে পড়ে যায়, এরকম একটু ভয় ভয় লাগছিলো। তো তার জন্য ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়েই ভিডিওটা করছিলাম। দেখো কি ব্যাপক হচ্ছে, এরা হচ্ছে যাচ্ছে মাছ ধরতে মাঝ নদীতে।
তো আর এই একটা লঞ্চ আসছে, মানে আমরা যেই ঘাট থেকে এসেছি সেই ঘাটে আবার ওরা রিটার্ন যাচ্ছে। আর আমরা প্রায় চলেও এসেছি এখানটাতে, মানে হলদিয়াতে আমরা যেখানটাতে নামবো। দেখো এই ভ্যাসালটা বেরিয়ে গেলে আমাদের লঞ্চ তারপরে এসে এইখানটায় থামবে। তো দেখো আমরা ফেরিঘাটে চলে এসেছি। এত ভালো লাগে এই নদীপথটা পার হতে, 40 থেকে 45 মিনিট লাগে, যেন মনে হয় আর একটু বেশি হলে ভালো হতো, আর একটু বেশিক্ষণ যদি নদীতে থাকতে পারতাম ভালো হতো। কিন্তু কিছু করার নেই, এসে গেছি আর সবাই নেমে গেছে, আমরাও নেমে যাব। কারণ একটু দাঁড়িয়েছিলাম, এত ভিড় হয়েছিল, তো তার জন্য আমরা বলেছিলাম যে সবাই চলে যাক তারপরে আমরা বেরোবো। সবাই তো আমাকে ফেলে চলে গেছে, কারণ দেরি হয়ে গেছে। আর আমি একটু দাঁড়িয়েছিলাম এখানটাতে, এতটাই ভালো লাগছিল। ওরা আমাকে ডেকেই বললো চলে আয়, আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে তোরা আগা, আমি যাচ্ছি। কারণ এই দৃশ্যটা দেখতে আমার এত ভালো লাগছে না, আমার এখান থেকে যেতেই ইচ্ছে করছে না। আমরা লঞ্চ থেকে নেমে গিয়েছি, আর এই সাইডটা দেখে এত ব্যাপক লাগছে যেন মনে হচ্ছে একটা সিনারি, এত সুন্দর লাগছে যে নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে আমি এই জিনিসটা দেখেছি। বাট আগের দিন এতটাই দাঁতে যন্ত্রণা হচ্ছিলো, সারা রাত ঘুমাতে পারিনি। আমি কোনোদিন ভাবিনি যে সকালবেলা উঠে আমি চলে আসবো। আমি খালি ভাবছিলাম মনে হয় আমার যাওয়াটাই হবে না, মনে হয় আমার যাওয়াটাই হবে না, এটাই ভেবে ভেবে সারা রাত ঘুমই হয়নি। সকালবেলা হয়তো একটু ঘুমিয়েছিলাম, বাট তারপরে মেয়ে ডাকতে ঘুমটা ভেঙে গিয়েছিলাম। ফাইনালি চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখান থেকে না বলা কওয়া করছিলো বাসে যাবে কি গাড়ি রিজার্ভ করবে, তো সবাই মিলে বলা হচ্ছিলো যে এটা গাড়ি রিজার্ভ করা হোক, কারণ বাসে এখনও 15 মিনিট বাকি আছে বাস ছাড়তে। তারপরে আবার বাসে উঠলে আমার তো গা গুলোয়, খুব একটা বাস আমি চাপতে পারি না, বাট তবুও সবার সাথে যেতে হয়, কিন্তু কী করব। তারপরে সবাই মিলে ঠিক করা হলো যে একটা টোটো বুক করা হবে। তো আমরা সবাই মিলে পয়সা দিয়ে একটা টোটো বুক করা হলো, আর সবাই মিলেই একসাথে যাচ্ছি মহিষাদলের রথ দেখার উদ্দেশ্যে। সবাই মিলে একসাথে কোথাও গেলে খুবই ভালো লাগে, সব মজা করতে করতে আনন্দ করতে করতে সময়টা কখন কেটে যায় বাট মনেই হয় না যে বোরিং ফিল যেটা আমরা করবো সেই বোরিং ফিলটা আর হয় না। আর যেতে যেতে দেখা হয়েছে একটা মন্দির, তো আমরা সবাই মিলে বলছিলাম যে একটু দাঁড়াও, যেহেতু আমরা গাড়ি রিজার্ভ করে গিয়েছি, একটু দাঁড়ালে মন্দিরটা দেখে নেব। বাট আগের বছরও আমরা এসেছিলাম এই রাস্তাতে, কিন্তু মন্দিরটা দেখা হয়নি, যেহেতু আমরা বাসে করে গিয়েছিলাম আর বাস তো আমাদের জন্য দাঁড়াবে না। তো এবছর যেহেতু গাড়ি রিজার্ভ করে যাচ্ছি, তো তার জন্য গাড়িওয়ালাকে বলতেও দাঁড়িয়েছিল। আমরা বলেছি বেশি না, 10 মিনিটের মধ্যে মন্দিরটা দেখে চলে আসবো। টোটালটাই শ্বেতপাথরের মন্দির, আর মা কালী এত ভালো লাগছে কি বলবো।
এবছরও ভাবতে পারিনি যে মন্দিরটা আমরা দেখতে পাবো, ভেবেছিলাম হয়তো পাবো না, যেহেতু গাড়ি রিজার্ভ করে গিয়েছি বলে মন্দিরটা দেখতে পেয়েছি। আর এই মন্দিরে একটা নিয়ম আছে, মন্দিরটা ঢোকার মুখেই একটা জল আছে ড্রেন টাইপের, ওই ড্রেনের মধ্যে পা ধুয়ে মন্দিরটাতে প্রবেশ করতে হবে। পূজা দাও, যাই করো, মন্দির ঘোরো, যাই করো, ঘুরে নিতে হবে। আবার মন্দির থেকে যখন বেরিয়ে যাবে তখন এই ডোবাটাতে দেখো, এই ডোবাটাতে এখান থেকে পা ধুয়ে আবার বাইরে বেরোতে হবে। এই যে জিনিসটা আমি মনে হয় মন্দিরেই ফার্স্ট এই দেখলাম আমার লাইফে, আগে আমি কখনো এরকম সিস্টেম কোথাও দেখিনি।